আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? হয়তোবা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে কি নিয়ে এসেছি দেখেন, আজকে নিয়ে এসেছি এটা হলো লাউ শাক, চিংড়ি মাছ আলু দিয়ে চচ্চড়ি, আর হলো এটা হলো রুই মাছ দিয়ে আলু, রুই মাছের কোপতা আলু দিয়ে রান্না করা হয়েছে। দেখেন এই হলো আজকে আমার দুপুর খাবার। তো বন্ধুরা খাওয়া শুরু করি। প্রথমে খাবো শাক দিয়ে। বিসমিল্লাহ। আসলে বন্ধুরা শাকটা অনেক মজা, মজা হবে না কেন? শাকটা হলো আমাদের গাছের, এই জন্য এত মজা। নিজেদের ক্ষেতের গাছ, কোনো সার নাই কিছু নাই, এই জন্য এত টেস্ট। এখন খাবো হলো কোপ্তা। আগে একটু আপনাদের দেখাইনি। দেখেন বন্ধুরা মাছের কোপ্তা, গ্রেভিটা দিয়ে মাখিয়ে নেব, আগে মেখে নিব। প্রথমে শুধু ভাবছিলাম যে কোপ্তা দিয়েই খাবো, পরে দেখি কি শাকটা দেখে আর লোভ সামলাতে পারে না, কারণ আমার লাউ শাক অনেক প্রিয়, অনেক প্রিয় বলতে পারেন, অনেক প্রিয়।
আর আলুগুলো কেমনভাবে কেটে নিয়েছি, আলুগুলো কতটা সফট হয়েছে দেখেন। তো এখন খেয়ে নিই। গ্রেভিটা দিয়ে মেখে নিলাম। প্রথমে একটু গ্রেভিটা দিয়ে খেয়ে নিই। অনেক মজা হয়েছে। একটু কোপ্তা, একটু আলু। হুম হুম অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক। আসলে কোপ্তাটা নারকেলের দুধ দিয়ে বানানো হয়েছে, এটা অন্যরকম একটা স্বাদ। যেসব বাচ্চারা মাছ খেতে চায় না তাদেরকে এইভাবে কোপ্তা বানিয়ে খাওয়ানো উচিত। তারপরে 100% মাছের স্বাদটাও পাবে, আর মানে বলতে পারি এটার ভিতরে গোশের স্বাদ, মাছের স্বাদ, সব কিছু স্বাদ আছে। আপনাকে একটা বিষয় ক্লিয়ার করি, আসলে আমাদের বাসাটা হলো মেন রাস্তার পাশে, এর জন্য একটু শব্দ হচ্ছে, কারণ অল টাইম গাড়ি আসা যাওয়া করে তো। বন্ধুরা, অনেক মজা হয়েছে, যেটা আপনাদের কাছে আমি বুঝাইতে পারতাছি না, জানি খাওয়াইতে পারলে বুঝাইতে পারতাম কতটা মজা হয়েছে।
দেখেন মাছ। বন্ধুরা, আসলে গোশ মাংসের চাইতে এই ধরনের খাবার অনেক মজা। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকার জন্য উপরে বেল বাটন অবশ্যই ক্লিক করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।